2রা april 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 75টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। 28শে মার্চ 2025 মিয়ানমার ও থাইল্যান্ডে ভূমিকম্পের মাত্রা কত ছিল? 7.7 মাত্রা। 28শে মার্চ 2025 তারিখে মিয়ানমার ও থাইল্যান্ডে ভূমিকম্পের মাত্রা ছিল 7.7। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম কোন দেশে দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর করেন? চীন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম চীনে দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর করেন। বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা সম্পূর্ণ ব্যাখ্যা দেখতে পারবেন। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে 4 দিনের রাষ্ট্রীয় সফরে চীনে যান? 25শে মার্চ 2025। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে 25শে মার্চ 2025 সালে রাষ্ট্রীয় সফরে চীনে যান। 2026 সালে এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটলেও 2028 সাল পর্যন্ত শুল্কমুক্ত বাণিজ্য করতে পারবে কোন দেশে? চীনে। 2026 সালে এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটলেও 2028 সাল পর্যন্ত শুল্কমুক্ত বাণিজ্য করতে পারবে চীনে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক চীন সফরে দেশটির সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে বাংলাদেশ কত কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে? 210 কোটি মার্কিন ডলারের। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ঐতিহাসিক চীন সফরে দেশটির সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে বাংলাদেশ 210 কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে। চীন সফরকালীন সময়ে চীনের ঐতিহাসিক পিকিং বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পিকিং বিশ্ববিদ্যালয় ডক্টরেট ডিগ্রি প্রদান করে। একক মাস হিসেবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে কোন মাসে? মার্চ 2025। একক মাস হিসেবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে মার্চ 2025। রেমিটেন্স বা প্রবাসী আয় ঈদকে সামনে রেখে আরও বেড়েছে। ঈদের আগে অর্থাৎ চলতি মাসের 26 দিনেই রেমিটেন্স এসেছে প্রায় 3 বিলিয়ন বা 295 কোটি ডলার।
সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে কোন দেশের সরকারি সংস্থা? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা। সম্প্রতি রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম পরিবর্তন করে কী নাম রাখা হয়েছে? শহীদ আবরার ফাহাদ এভিনিউ। সম্প্রতি রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ এভিনিউ রাখা হয়েছে। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এর মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? 32টি। এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এর মাধ্যমে 32টি দেশ সংযুক্ত হয়েছে। সাবমেরিন কেবল কোম্পানির সব ধরনের ইন্টারনেটের দাম কত শতাংশ কমেছে? 10%। সাবমেরিন কেবল কোম্পানির সব ধরনের ইন্টারনেটের দাম 10% কমেছে। 2025 সালে বইমেলা সেরা বই পুরস্কার পেয়েছেন কতজন লেখক? 12 জন। 2025 সালে বইমেলার সেরা বই পুরস্কার পেয়েছেন 12 জন লেখক। সম্প্রতি অক্সফোর্ডের অনারারি ফেলোশিপ পেয়েছেন কে? প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সম্প্রতি অক্সফোর্ডের অনারারি ফেলোশিপ পেয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ কতটি দেশ অংশগ্রহণ করবে? 50টি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এ 50টি দেশ অংশগ্রহণ করবে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হবে? Dhaka, Bangladesh. Bangladesh investment summit 2025 Dhaka, বাংলাদেশে অনুষ্ঠিত হবে 7 থেকে 10 april 2025। কত সালে তুরস্কের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে? 2028। 2028 সালে তুরস্কের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। সম্প্রতি তুরস্কে রাজনৈতিক অস্থিরতা বিরাজমান রয়েছে। সম্প্রতি কোন দেশ তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কতটি সংস্থাকে কালো তালিকায় সংযুক্ত করেছে? 70টি। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের 70টি সংস্থাকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মোটিভ কি? আবু সাইদের প্রতীকী। মোটিভ আবু সাইদের প্রতীকী। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা সাগরের তলদেশে সাবমেরিন কেবল কাটার জন্য একটি শক্তিশালী যন্ত্র তৈরি করেছেন?
চীন। সম্প্রতি চীনের বিজ্ঞানীরা সাগরের তলদেশে সাবমেরিন কেবল কাটার জন্য একটি শক্তিশালী যন্ত্র তৈরি করেছেন। 2025 সালে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কততম? 185তম। 2025 সালে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 185তম। সম্প্রতি বাছাই পর্ব পেরিয়ে প্রথম দেশ হিসেবে 2026 বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণের সুযোগ পেয়েছে কোন দেশ? জাপান। সম্প্রতি বাছাই পর্ব পেরিয়ে প্রথম দেশ হিসেবে 2026 বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণের সুযোগ পেয়েছে জাপান। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 আয়োজক দেশ কোনটি? উপরের সবগুলো। 23তম বিশ্বকাপ ফুটবল 2026 আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা এই তিনটি দেশে অনুষ্ঠিত হবে। 23তম বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট কতটি দল অংশগ্রহণ করবে? 48টি। 23তম বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট 48টি দল অংশগ্রহণ করবে। 23তম বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট ম্যাচ হবে কতটি? 104টি। 23তম বিশ্বকাপ ফুটবল 2026-এ মোট 104টি ম্যাচ হবে। ছায়ানট কী ধরনের প্রতিষ্ঠান? সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ছায়ানট সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সম্প্রতি সানজিদা খাতুন 25শে মার্চ 2025 তারিখে ইন্তেকাল করেছেন। তিনি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানটের প্রতিষ্ঠাতা সদস্য এবং প্রাক্তন সভাপতি ছিলেন। বিভিন্ন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংস্থার মোট কতটি সদস্য রয়েছে এবং সর্বশেষ সদস্যের নাম কি? এই দুটি প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ন্যামের বর্তমান সদস্য দেশ কতটি? 121টি। ন্যামের বর্তমান সদস্য দেশ 121টি। ন্যামের সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান 17 জানুয়ারি 2024 সালে সদস্যপদ লাভ করেন। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ কতটি? 32টি। ন্যাটো এর বর্তমান সদস্য দেশ 32টি। 7 মার্চ 2024 কোন দেশ ন্যাটো এর 32তম সদস্যপদ লাভ করে? সুইডেন। 7 মার্চ 2024 সালে সুইডেন ন্যাটো এর 32তম সদস্যপদ লাভ করে। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? 166টি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য 166টি দেশ। বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সর্বশেষ সদস্য পূর্ব তিমুর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর বর্তমান সদস্য সংখ্যা কতটি?
194টি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান সদস্য 194টি। সম্প্রতি 2026 সালে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ কতটি? 193টি। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ 193টি। জাতিসংঘের সর্বশেষ 193তম সদস্য দক্ষিণ সুদান। ওপেক এর বর্তমান সদস্য দেশ কতটি? 12টি। ওপেকের বর্তমান সদস্য দেশ 12টি। ওপেক ত্যাগকারী সর্বশেষ সদস্য দেশ অ্যাঙ্গোলা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ব্রিক্স এর বর্তমান সদস্য দেশ কতটি? 10টি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ 10টি। ব্রিক্সের দশম সদস্য দেশ ইন্দোনেশিয়া। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য সদস্য রাষ্ট্রগুলো আপনাদের মনে রাখতে হবে, এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ভিডিও থামিয়ে এগুলো দেখতে পারবেন। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কতটি? 27টি। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য দেশ 27টি। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর সর্বশেষ 27তম সদস্য ক্রোয়েশিয়া। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? 29টি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ 29টি। সেনজেনভুক্ত দেশের সর্বশেষ সদস্য হয় রোমানিয়া ও বুলগেরিয়া। D8 বা ডেভেলপিং 8 এর বর্তমান সদস্য দেশ কতটি? 9টি। D8 এর বর্তমান সদস্য দেশ 9টি। 19শে ডিসেম্বর 2024 তারিখে আজারবাইজান নবম দেশ হিসেবে সদস্যপদ লাভ করে। অন্যান্য সদস্য দেশগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 1 জানুয়ারি 2025 কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্যপদ লাভ করে? ইউক্রেন। 1 জানুয়ারি 2025 ইউক্রেন আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্যপদ লাভ করে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য 125টি। ইউনেস্কো এর বর্তমান সদস্য দেশ কতটি? 195টি। ইউনেস্কো এর বর্তমান সদস্য দেশ 195টি। কমনওয়েলথের বর্তমান সদস্য দেশ কতটি? 56টি। কমনওয়েলথের বর্তমান সদস্য দেশ 56টি। কমনওয়েলথের সর্বশেষ 56তম সদস্য টোগো। জাতিসংঘ শিল্পোন্নয়ন সংস্থা ইউনিডো এর বর্তমান সদস্য দেশ কতটি? 173টি। জাতিসংঘ শিল্পায়ন সংস্থা ইউনিডো এর বর্তমান সদস্য 173টি। 4 অক্টোবর 2024 কোন দেশ জাতিসংঘ শিল্পোন্নয়ন সংস্থার 173তম সদস্যপদ লাভ করে?
সলোমন দ্বীপপুঞ্জ। 4 অক্টোবর 2024 সলোমন দ্বীপপুঞ্জ জাতিসংঘ শিল্প উন্নয়ন সংস্থার 173তম সদস্যপদ লাভ করে। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন বা আইএমও এর বর্তমান সদস্য দেশ কতটি? 176। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের বর্তমান সদস্য দেশ 176টি। 27শে ফেব্রুয়ারি 2024 কোন দেশ ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের 176তম সদস্যপদ লাভ করে? কিরগিজস্তান। 27শে ফেব্রুয়ারি 2024 কিরগিজস্তান ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের 176তম সদস্যপদ লাভ করে। 27শে সেপ্টেম্বর 2024 কোন দেশ এডিবি এর 69তম সদস্যপদ লাভ করে? ইসরায়েল। 27শে সেপ্টেম্বর 2024 ইসরায়েল এডিবি এর 69তম সদস্যপদ লাভ করে, অর্থাৎ এডিবি এর বর্তমান সদস্য দেশ 69টি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশ কতটি? 180টি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য দেশ 180টি। 27শে নভেম্বর 2024 কোন দেশ আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের 180তম সদস্যপদ লাভ করে? লিথুয়ানিয়া। 27শে নভেম্বর 2024 লিথুয়ানিয়া আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের 180তম সদস্যপদ লাভ করে। আইবিআরডি এর বর্তমান সদস্য দেশ কতটি? 189টি। আইবিআরডি এর বর্তমান সদস্য দেশ 189টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর বর্তমান সদস্য দেশ কতটি? 191টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান সদস্য দেশ 191টি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সর্বশেষ 191তম সদস্য লিচেনস্টাইন। আইডিএ এর বর্তমান সদস্য দেশ কতটি? 175টি। আইডিএ এর বর্তমান সদস্য 175টি। আইডিএ এর 175তম সদস্য সুরিনাম। এনডিবি এর বর্তমান সদস্য দেশ কতটি? 8টি। এনডিবি এর বর্তমান সদস্য দেশ 8টি। এনডিবি এর সর্বশেষ অষ্টম সদস্য মিশর। বাংলাদেশ 2021 সালে ষষ্ঠ সদস্যপদ লাভ করে। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? 98টি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য 98টি। 5 সেপ্টেম্বর 2024 কোন দেশ এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 98তম সদস্যপদ লাভ করে?
জিবুতি। ৫ সেপ্টেম্বর ২০২৪ জিবুতি এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের ৯৮তম সদস্যপদ লাভ করে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু এর বর্তমান সদস্য দেশ কতটি? ১১টি। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বর্তমান সদস্য ১১টি। আকু এর সর্বশেষ ১১তম সদস্য মরিশাস। বিশ্ব শুল্ক সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? ১৮৬টি। বিশ্ব শুল্ক সংস্থার বর্তমান সদস্য দেশ ১৮৬টি। সর্বশেষ সদস্য পালাউ। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ কতটি? ৫টি। কলম্বো সিকিউরিটি কনক্লেভের বর্তমান সদস্য দেশ ৫টি। ১০ জুলাই ২০২৪ কোন দেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভের পঞ্চম সদস্যপদ লাভ করে? বাংলাদেশ। ১০ জুলাই ২০২৪ বাংলাদেশ কলম্বো সিকিউরিটি কনক্লেভের পঞ্চম সদস্যপদ লাভ করে। সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? ১০টি। সাংহাই সহযোগিতা সংস্থার বর্তমান সদস্য দেশ ১০টি। ৪ জুলাই ২০২৪ কোন দেশ সাংহাই সহযোগিতা সংস্থার দশম সদস্যপদ লাভ করে? বেলারুশ। ৪ জুলাই ২০২৪ বেলারুশ সাংহাই সহযোগিতা সংস্থার দশম সদস্যপদ লাভ করে। এপ্রিল ২০২৫ সাল পর্যন্ত দেশে বর্তমানে নদীবন্দর কতটি? ৫৪টি। এপ্রিল ২০২৫ পর্যন্ত দেশে বর্তমানে নদীবন্দর ৫৪টি। দেশের ৫৪তম নদীবন্দর কোনটি? সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। দেশের ৫৪তম নদীবন্দর সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর চট্টগ্রাম। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ। আনাদোলু এজেন্সি কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? তুরস্ক। আনাদোলু এজেন্সি তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। কনস্টান্টিনোপল কোন শহরের পূর্ব নাম? ইস্তাম্বুল। কনস্টান্টিনোপল ইস্তাম্বুল শহরের পূর্ব নাম। সম্প্রতি স্টার্টআপ কোম্পানিকে বিদেশে বিনিয়োগের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি স্টার্টআপ কোম্পানিকে বিদেশে বিনিয়োগের অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তাব দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি আর্জেন্টিনার জাতীয় দলের ইতিহাসে ২০০০তম গোল করেন কে?
থিয়াগো আলমাদা। সম্প্রতি আর্জেন্টিনার জাতীয় দলের ইতিহাসে 2000তম গোল করেন থিয়াগো আলমাদা। দুটি বিবদমান পক্ষের মধ্যে তৃতীয় পক্ষ যখন স্বেচ্ছায় দুটি পক্ষেরই প্রতিনিধি হিসেবে শান্তি স্থাপনের চেষ্টা চালায়, তখন তাকে কি বলে? শাটল কূটনীতি। দুটি বিবদমান পক্ষের মধ্যে তৃতীয় পক্ষ যখন স্বেচ্ছায় দুটি পক্ষের প্রতিনিধি হিসেবে শান্তি স্থাপনের চেষ্টা চালায়, তখন তাকে শাটল কূটনীতি বলে। সম্প্রতি অবৈধ অভিবাসন ও মানব পাচার রোধে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? Standard operating procedure. সম্প্রতি অবৈধ অভিবাসন ও মানব পাচার রোধে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর চুক্তি স্বাক্ষরিত হয়। এআই কোন প্রযুক্তির উন্নত version? Graphical user interface. AI graphical user interface প্রযুক্তির উন্নত ভার্সন। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সংকট সম্পর্কিত কোন প্রস্তাবটি গৃহীত হয়? রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারের প্রত্যাবর্তন চুক্তি। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সংকট সম্পর্কিত রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবর্তন চুক্তি প্রস্তাবটি গৃহীত হয়। সম্প্রতি আবিষ্কৃত মোগল আমলের প্রত্নতত্ত্ব নিদর্শনের নাম কি? গোয়ালবাথান মসজিদ, নড়াইল। সম্প্রতি আবিষ্কৃত মোগল আমলের প্রত্নতত্ত্ব নিদর্শনের নাম গোয়ালবাথান মসজিদ, নড়াইল। 2025 সালে সাহিত্যে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? মীর আব্দুস শুকুর আল মাহমুদ। 2025 সালে সাহিত্যে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন মীর আব্দুস শুকুর আল মাহমুদ। সম্প্রতি ইউক্রেনের সম্ভাব্য কর্মকর্তারা কোথায় বৈঠক করেন? রিয়াদ, সৌদি আরব। সম্প্রতি ইউক্রেনের সম্ভাব্য কর্মকর্তারা রিয়াদ, সৌদি আরবে বৈঠক করেন। MFS এর পূর্ণরূপ কি? Mobile financial service. MFS এর পূর্ণরূপ মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস। বর্তমানে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? 134তম, শীর্ষে ফিনল্যান্ড। বর্তমানে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 134তম, শীর্ষে ফিনল্যান্ড। প্রথম বাংলাদেশি হিসেবে পর্বতারোহী বাবর আলী কোন পর্বত অভিযানে যাচ্ছেন? অন্নপূর্ণা 1, পৃথিবীর দশম সর্বোচ্চ পর্বত, উচ্চতা 26,545 ফুট। প্রথম বাংলাদেশি হিসেবে পর্বতারোহী বাবর আলী অন্নপূর্ণা 1 পর্বত অভিযানে যাচ্ছেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।